হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি আজ দেখাবো আপনাদের একটি ঝালমুড়ির দোকান। আর এই ঝালমুড়ির দোকানে আমরা ঝালমুড়ি খাবো এবং আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে রয়েছেন বাদল ভাই। বাদল ভাই আর আমি আপনাদের দেখাবো ঝালমুড়ির দোকানটি। এটা হলো সিদ্দিশ্বর গুদারাঘাট, আর অপর পাশে হইল নীলক্ষীয়া গুদারাঘাট। আর নীলক্ষীয়া গুদারাঘাটের ঝালমুড়ির দোকানটি অবস্থিত। নির্জন স্থানে ঝালমুড়ির দোকানটি অবস্থিত। আর এই গুদারাঘাট যিনি বহন করেন উনি হলো আমাদের আতর কাকা। ওনার গুদারা দিয়ে আমরা এই নীলিকা যাব, নীলিকার উপরে যেয়ে আমরা ঝালমুড়ি খাবো। আমাদের সাথেই থাকবেন এবং ঝালমুড়ির দোকানের পরিবেশটা দেখবেন। খুব সুন্দর নির্জন, যা অন্যান্য কফি হাউস বা দামি দামি রেস্টুরেন্ট পর্যটন কেন্দ্রের মধ্যেও এরকম মনোরম পরিবেশ থাকে না। নদীর মাঝ রাস্তায় এসে আমাদের নৌকাটি আটক হয়ে গেছে। এত তো কচুরি পানার কারণে আমাদের নৌকাটি চলতেছে না, যার কারণে মাঝি ভাই, আমাদের আরজু ভাই, উনি কচুরি পানাগুলি পাঙ্খা থেকে পরিষ্কার করে দিতেছে। আর আমাদের আতর কাকা উনি কচুরি পানাগুলি পরিষ্কার করতেছে সামনে নৌকাটা এগিয়ে দেওয়ার জন্য। এই যে আমাদের আবার পরিষ্কার হয়ে গেছে, নৌকাটি ছেড়ে দিচ্ছে নদীর উপরে যাওয়ার জন্য। সিদ্দিশ্বরের এই গুদারাঘাটটি চালু থাকে সকাল 6টা থেকে রাত 8টা অবধি। যারা এখান দিয়ে যাতায়াত করেন সকাল 6টা থেকে রাত 8টা অবধি এখান দিয়ে গুদারা চলাচল করে। এরপর রাত 8টার পর সারা রাত গুদারাটি বন্ধ থাকে।
আমরা অবশেষে এসে পৌঁছলাম ঝালমুড়ির দোকানে। ঝালমুড়ির দোকানটার পরিবেশটা দেখেন, খুব সুন্দর। এখানে কিছু মাচা স্থাপন করা হয়েছে, বসে বসে ঝালমুড়ি খাওয়ার জন্য। আর চতুর্দিকে এ পাশে নদী, ও পাশে হইল মাঠ, বন, কৃষি জমি। আর এর মধ্যে একটি সড়ক রয়েছে, এই সড়কের শেষ মাথায় এই দোকানটি। মাটির একটা রাস্তা রয়েছে, এই রাস্তার শেষ মাথায় এই দোকানটি। এখান থেকে মানুষ গুদারার মধ্যে উঠে নদীর এপার সিদ্ধিশ্বর আসে। এই চতুর্পাশের পরিবেশটা, আর এই শেষ মাথাতে একটি পানির টিউবওয়েল রয়েছে, যা এই দোকান হওয়ার স্থাপন করার আগেই এলাকার জনগণ এখানে একটি পানির টিউবওয়েল বসাইছে সাধারণ মানুষের জন্য, যারা নদীর পথে যাতায়াত করে তাদের পানি খাওয়ার জন্য। এই যে ঝালমুড়ির দোকানটি খুব সুন্দর ওর ঝালমুড়ি বানায়। আমরা এখন আপনাদের নিয়ে এই যে ডিম, বুট, ছোলা বুট, এরপর আপনার চানাচুর এসব মিশিয়ে আমাদেরকে ঝালমুড়ি দিবে, আমরা খাবো। আপনারা আমার সাথেই থাকেন। এত বড় মাঠ, এই মাঠের কোথাও একটা গাছগাছালি নাই, একমাত্র এই সড়কের শেষ মাথায় দুটি শিমুল গাছ আর দুটি অন্যান্য গাছ রয়েছে, যেখানে এই মাঠে যারা কাজ করেন তারা এসে বিশ্রাম নেয়। এবং এখানে পানির টিউবওয়েল আছে, পানি খা। এই যে এই টিউবওয়েলের পানিটাও খুব সুস্বাদু। এখানে একটি গ্লাসও রাখা হয়েছে পানি খাওয়ার জন্য। আমি নিজে এমনি যাতায়াত করলে এখান থেকে পানি খাই। অনেক সুন্দর পরিবেশটা, বিকালবেলা সময় কাটানোর জন্য এই জায়গা খুব একটা সুন্দর একটা জায়গা।
অবশেষে আমাদের ঝালমুড়ি খাওয়া পালা। আমাদের জন্য ঝালমুড়ি প্রস্তুত করা হইতেছে। এখানে ডিম দেওয়া হয়েছে, ঝালমুড়ি বুট দেওয়া হয়েছে এবং অন্যান্য মশলা দেওয়া হয়েছে। আমরা এবার ঝালমুড়ি খাবো এবং আপনাদের জানাবো ঝালমুড়িটি কেমন। এই যে আমাদের বড় ভাই ঝালমুড়ি বানায় দিচ্ছেন। এই যে ঝালমুড়িটি খুব সুন্দর স্বাদ লাগতেছে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি আর ঝালমুড়ি খাইতেছি নদীর পাড়ে। এরকম পরিবেশ হয়তো লাখ টাকা দিয়ে একটি বড় ধরনের দামি রেস্টুরেন্ট বা পর্যটন কেন্দ্রতে পাওয়া যাবে না, এরকম একটি ফিল। বাজার ভাই আইতাছে, প্রায় সময় আমরা এখানে এসে ঝালমুড়ি খাই এবং বিকালবেলা আমাদের সময়টা খুব আনন্দের সাথে এখানে বসে গল্প করি। আপনারা আসবেন, এখানে এসে ঝালমুড়ি খাবেন এবং গল্প করবেন। 20 টাকা, 50 টাকা, 100 টাকার ঝালমুড়ি দিয়ে থাকেন, বসে বসে খাইবেন আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন।
অবশেষে আমাদের ফিরার পালা, সন্ধ্যা ঘনিয়ে আসছে। ওই যে ভাই গুদারার জন্য অপেক্ষা করতেছে আর ঝালমুড়ি খাইতেছে। অন্যান্য আরো লোকজন গুদারার জন্য অপেক্ষা করতেছে। গুদারা নদীর ওপারে, গুদারা এপার আসলে আমরা গুদারাতে উঠে পড়বো নদীর ওপারে যাওয়ার জন্য। আমরা নিজেরাও গুদারার জন্য অপেক্ষা করতেছি। নদীতে অনেক কচুরি পানা, যার জন্য গুদারা আসতে অনেক সময় লাগে বা মাঝির অনেক কষ্ট হয় গুদারা নদীর এপারে আনতে। এই যে গুদারা চলে এসেছে, আমরা গুদারাতে উঠে পড়বো এবং নদীর ওপারে আমরা চলে যাব। এবং আপনাদের এখানকার ঝালমুড়ি খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মাঝি ভাই চিন্তা করতেছে সকল লোক গোদারাতে লইব কিনা, কিন্তু আমরা নাসরবান্দা গোদারাতে উঠবই, যত ভিড় হোক আমরা নদীর ওপারে যাবই। এমন ভাবে গোদারা বহনের চেয়ে বেশি মানুষ উঠে পড়ছে। মাঝিও টেনশন না করে গোদারা আস্তে ধীরে ছাড়তেছে এবং মানুষের বলতেছে বসে পড়ার জন্য, হই হুল্লোড় না করার জন্য, কারণ এখানে 40 ফিটের মতো নদীটা, গভীর নদীটা, আর ওই গভীর নদীটাই কচুরিপানা ভরপুর।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা নদীর এপারে চলে আসলাম এবং একে একে সকল লোক নামলো এবং আমরা আজ এখানে বিদায় নিলাম। আপনাদের কাছে অনুরোধ, আমার YouTube channel Mozahid BD subscribe করে রাখেন এবং নতুন নতুন ভিডিও আপলোড করব, আমার সাথেই থাকবেন এবং দেখবেন এবং আপনাদের মন্তব্য আমাদেরকে জানাবেন।